আজকে আমি বাড়িতে কীভাবে মহাদেবের পুজো করব সেটাই এখন আমি তোমার সাথে শেয়ার করবো খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো এটা হচ্ছে বাড়িতে পুজো করবো আমি। তো hello guys, welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা আবার চলে এলাম তোমার সাথে খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি যেহেতু গ্রামে থাকি, সবসময় আমার বেশি টাকা খরচা করা উচিত নয়। আর সবসময় আমি এত টাকা কোথায় পাবো তোমরাই বলো। তো খুব কম খরচের মধ্যে বাড়িতেই আমি কীভাবে, মানে আমি তো প্রতিদিনই মহাদেবের পুজো করি, বাট আজকে হচ্ছে সোমবার, তাই আজকে ভাবলাম তোমার সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ টিফিনটাই, ওই টিফিনটাই আমার কাছে আছে দুধ। আর আমি কিন্তু এইখানে কি এনেছি পুটলি পাটলাতে, চলো তো সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করি। আর এই মহাদেবটা কিন্তু অনেক বড়, তোমরা যদি কেউ জানতে চাও যে আমি কোথা থেকে এনেছি, কত দাম, অবশ্যই কিন্তু বলো। বাড়িতে কিন্তু মহাদেবের রাখা খুব খুব ভালো। আর তোমরা চাইলে, আমি যেমন প্রতিদিন পুজো করি, তোমরা কিন্তু চাইলে মানে শুধু সোমবারে পুজো করলেও হয়, বাট আমি কিন্তু প্রতিদিনই পুজো করি। জানি না সেটা আমি কতদিন পারবো কি পারবো না, তবে অবশ্যই চেষ্টা করবো প্রতিদিনই পুজো করার। তো চলো এখন কী কী আছে না আছে তোমাদের সাথে অবশ্যই। আর আমি কিন্তু খুব কম খরচের মধ্যে এসব জিনিস কিন্তু মানে এনেছি বলতে গেলে, বেশি কিছু আনিনি, যেটুকুনি এনেছি তোমার সাথে খুব ছোট্ট একটা মাধ্যমে ভিডিও শেয়ার করছি। তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ ওখানে আমি চারটে বেলপাতা এনেছি মাত্র, তো একটা ডান সাইডে দিতে হয়, অবশ্যই আমি ডান সাইডে দিয়ে দিলাম। আর তিনটে আছে, এই তিনটে আমি দেবো শিবের মাথায়, হ্যাঁ মহাদেবের মাথায় দেবো অবশ্যই। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বেলপাতাগুলো তোমরা দেখতেই পাচ্ছ, মাত্র তিনটে বেলপাতা গাইছে। হ্যাঁ, কারণ আমি যে একটা এমন গ্রামে থাকি সেখানে যে ফুল বেলপাতা কোনো কিছু পাওয়া যায় না, ফুল তো আমি পাইনি। আর আমার বাড়িতে সেরকম জায়গা থাকলেও মানে আমার অসুবিধা আছে, একটু প্রবলেম আছে, তার জন্য আমি গাছ লাগাতে পাইনি। তো আর একটা এনেছি কলা, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ মহাদেবকে মানে সোমবার দিনে যদি তোমরা কিছু দাও আর না দাও, একটা পাঁচ টাকার কলা অবশ্যই, আর দশ টাকার কি পাঁচ টাকার অবশ্যই দুধ, এটুকুন হলেই হবে। আর যে বেশি কিছু চাই এমনটা নয়। তো তাও আমি নিয়ে নিয়েছি বাতাসা, কারণ বাতাসা দেবো আর কলা দেবো, আর কিছু না, আর দুধ আর বেলপাতা। তো এই চারটা মানে এই চারটা জিনিস দিয়েই আমি কীভাবে মহাদেবের পুজো করবো সেটা তোমাদেরকে শেয়ার করবো। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কলা, বেলপাতা আর বাতাসা, আর কিন্তু আমার কাছে কিছু নেই। আর এটা অবশ্য দশ মানে পনেরো কুড়ি টাকায় হয়ে যাবে, এমন কোনো টাকা খরচাও হবে না, আর এমন কোনো টাকাও লাগবে না আমার আমার মনে হয়। কারণ যেহেতু আমি প্রতিদিনই পুজো করি, তার জন্য কিন্তু বেশি টাকা খরচা করাও চলবে না, আর বেশি আমার কাছে কিন্তু টাকাও নেই, এটাই হচ্ছে মেন টপিক। যাই হোক, তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে মহাদেবের কীভাবে পুজো করব। তো সবার যেটা প্রথমে, তো এবার তোমরা আমাকে কমেন্ট করতে পারো বা তোমরা আমাকে বলতে পারো যে আমি দুধ ঘি এসব মানে মানে মধু ঘি এসব কেন দিইনি। তো ওটা একটা অন্য রহস্য আছে, অন্য কারণ আছে, সেটা তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। কারণ এই মহাদেবটা আমি অনেকখানি পূজা করি, মানে এখনও প্রতিষ্ঠা হয়নি, তার জন্যে আমি সেটা অর্পণ করিনি, এখনও ঠাকুরকে দিইনি। সবার প্রথমে আমি কিন্তু মহাদেবকে প্রণাম করে নিলাম, মানে অনুমতি নিলাম পূজা করার জন্য যে আমি মহাদেবকে মানে পুজোটা করছি। তো সবার প্রথমে আমি মহাদেবকে স্নান করাই দেবো। আর এটা হচ্ছে মানে জল ঢেলে নেবো। তো এটা হচ্ছে এই জলটাই কিন্তু শুধু মানে এইরকম জল আছে এমনটা না, হ্যাঁ এটা কিন্তু কলেরই জল, আর এর সাথে কিন্তু ইয়ে আছে মানে মহাকুম্ভর জল অ্যাড করা আছে, আর আছে এটাই গঙ্গার জল। তো তারপরে দেখতেই পাচ্ছ আমি ভালো করে মন দিয়ে কিন্তু আমি প্রণাম করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, তো প্রণাম তো অবশ্যই করতে হবে। আর তারপরে যে তিনটি আমার কাছে বেলপাতা ছিল, এটা ওম নমঃ শিবায় এটা বললেই হবে। তো তারপরে আমি বলে কিন্তু শিবের মাথায় অর্পণ করে দিলাম, মানে শিবের মাথায় আমি কিন্তু মহাদেবের মাথায় আমি কিন্তু দিয়ে দিলাম তিনটা। তো যেহেতু আমার কাছে তিনটেই মাত্র বেলপাতা ছিল, তার জন্য আমার কিন্তু বেলপাতার খুব অভাব বলতে পারো, কারণ এখানে বেলগাছও ঠিক মতন নেই। তো তিনবার আমি দিয়ে দিলাম মনে মনে মন্ত্রটা বলে, যাই হোক। তো তারপরেই আবার কী দেবো না দেবো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো এখানটায় আমি কী বলছিলাম নিজেও জানি না। তো তারপরে এই যে কলাটা, কলাটা তো প্রথমে উপরে দেওয়া উচিত, কিন্তু আমার মহাদেবটা যেহেতু অনেক বড়, তো ওইখানে সাইডে যেখানে মাঝে, তো মাঝেও রাখা মানে মাঝেও রাখা চলে, তাই আমি মাঝে দিয়ে দিলাম যাতে পড়ে না যায়। অবশ্য পড়বে না তাও, কিন্তু ওখানে মানে অনেক বড় মহাদেবটা তার জন্য দিয়ে দিলাম। আর তারপরে আমি কিন্তু দুধ মানে দুধ ঢেলে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো এটাই মহাদেব সন্তুষ্ট হয়ে গেল, কারণ আমার কাছে যেহেতু বেশি কিছু নেই আর আমি কিন্তু বেশি কিছু দিতে পারবো না, তার জন্যেই দুধ আমি দেখতেই পাচ্ছ ঢেলে নিলাম। তারপরে কিন্তু প্রণাম করে নিলাম একবারে ভালো করে। হ্যাঁ, তো এই তিনটা পদ্ধতি তোমরা অবশ্যই করো, সবারই মঙ্গল হবে। আর এই তিনটা পদ্ধতি যদি তোমরা করতে পারো বাড়িতে প্রতিদিন, তাহলে তো আমি বলবো আরও ভালো। আর যদি কেউ প্রতিদিন না করতে পারো তাহলে কিন্তু অবশ্যই মানে সোমবারটাই কিন্তু অবশ্যই করার চেষ্টা করো। আমি কিন্তু সোমবারে অবশ্যই করার চেষ্টা করি, কারণ যেহেতু আমি টিউশন যাই, কলেজ যাই, তাও আমি কিন্তু অবশ্যই করার চেষ্টা করি। তারপর লাস্টে একটা মাত্র বাতাসা দিয়ে দিলাম, বেশি না। তো দেখতেই পেলে খুব কম খরচের মধ্যে কীভাবে আমি পুজোটা করে নিলাম। বেশি কিছু পুজো করার এমন কোনো দরকার নেই, আর বেশি কিছু মানে তোমরা করতে পারো, আলাদা ব্যাপার। তো এখানে আমি ভালো করে একটু মানে শুয়ে একটু ভালো করে খুব সুন্দর মতন করে প্রণাম করে নিচ্ছি। আর সবাই যেমন ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বললাম। আর কি বলবো তোমরাই বলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে, দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো কমেন্ট বলে। হর হর মহাদেব, বাই।